আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা এই ধরনের লজিক গেট থেকে যদি বলা হয় এই এক্স এর সরলীকৃত মান নির্ণয় করে, তাহলে কিভাবে করব? খুব ভালো করে লক্ষ্য করি, বোর্ড পরীক্ষায় এই ধরনের কিন্তু স্ট্রাকচার আসে। তো এখান থেকে আমরা এক্স এর মান বের করব। এইখানে এ আর বি দুইটা মাত্র ইনপুট, এ আর বি দেওয়া আছে, আর কিছু দেয়া নেই। তাহলে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এটা কি? এই লাইনটা হচ্ছে এ নট। কেন এ নট? এ থেকে এইখানে একে এক্সটেনশন করে নট যুক্ত করে এই লাইনটা বের হয়েছে। তাহলে এই যে তিনটা লাইনের পরিচয় হচ্ছে, এটা এ, এটা এ নট, আর এইটা হচ্ছে বি, বি not নাই। এইবার আসি, এই যে লাইনটা এখানে সৃষ্টি হয়েছে, এই লাইনটা কোথা থেকে বের হয়েছে? এ থেকে। তো এই লাইনটার নাম লিখতে পারি আমরা এ, এটা কিন্তু আমরা এ লিখতে পারি। খুব ডিস্টার্ব করতেছে আজকে,
হুম, বিরক্ত লাগে এত আওয়াজ।
চারিদিকে উপরে খটখট। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আমরা যখন লজিক গেট থেকে লজিক ফাংশন সরলীকরণ করি, অনেক সময় বোর্ড পরীক্ষায় আসে, এই ধরনের যদি লজিক গেট থাকে, বিশেষ করে লজিক সার্কিট থাকে, এখান থেকে এক্স এর মান বের করে সেটাকে সরল করব কিভাবে? প্রথমে এক্স এর মানটা বের করতে হবে। তো বের করার জন্য আমাদের এখানে ইনপুট হিসাবে এ আর বি দেওয়া আছে। এ আর বি এর আলোকে এভাবে এটা কীভাবে সৃষ্টি হয়েছে লক্ষ্য করি। মূলত এই লাইনটা হচ্ছে এ আর এই লাইনটা হচ্ছে বি। তার মাঝখানেরটা কি? মাঝখানেরটা কিন্তু এ থেকে এ নট এখানে তৈরি হয়েছে, এই যে এটা এ নট। তাহলে এই তিনটা লাইনের পরিচয় হচ্ছে এটা এ, এটা এ নট, আর এটা কিন্তু B, A, A not, B. এই তিনটা লাইন সম্পর্কে আমরা পরিচিত হলাম। এবার এখান থেকে ওইগুলো কীভাবে সৃষ্টি হয়েছে, এখানে এটা শুরু হয়েছে এ থেকে, তাহলে বলতে পারি এটা কিন্তু এ, এটা বলতে পারি কিন্তু। আচ্ছা, এবার এইখানে কি ঘটনা ঘটেছে, এখানে এ এ গুণ হয়েছে, এটা কিন্তু গুণের প্রতীক। গুণ কি কি হয়েছে, এই যে এ নট এখান থেকে বের হয়েছে আর বি বের হয়েছে, এ আর এ not R B দুইটা মিলে গুণ হয়েছে। বাইরে একটু শব্দ হচ্ছে আজকে, খুব ডিস্টার্ব হচ্ছে। এই এ নট আর এটা হচ্ছে বি, এ not R B দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে, গুণ, সেজন্য অ্যান্ড গেট আমরা অঙ্কন করেছি। এই যে অ্যান্ড গেটের জন্য গুণ অঙ্কন করলাম। এখানে কি ঘটনা ঘটেছে, এখানে এ থেকে তৈরি হয়েছে আর বি থেকে তৈরি হয়েছে, এ আর বি দুইটা মিলে কিন্তু যোগ হয়েছে, যোগ। তাহলে এটাকে লিখতে পারি এ প্লাস বি, এটা এ প্লাস বি যোগের প্রতীক। এইবার তারপরে এইটা, এইটার পরে এইখানে কি ঘটনা ঘটেছে, এইখানে এ এইটা আর এটা মিলে যোগ হয়েছে, তার মানে কি এটা যোগ এটা, এটা যোগ এটা এখানে লিখতে পারি। তাহলে এই যে লাইনটা বেরোলো এটা যোগ এটা, এই যে আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, এটা লেখা হয়নি, এটা লিখি মা, তাই না?
আমার চলে যাবো, আমার মিলে গেছে সব।
যাও যাও, 10 পর্যন্ত করাবো আজকে। আম্মু এই আমি 10 মিনিট পরে 5 মিনিট পরে চলে যাবো ব্যায়াম করে পরে মোবাইল নিয়ে।
না, আমি কম্পিউটারে করবো, সমস্যা নেই।
এইটা হলো, এইটা হলো, এইটা হলো, এবার এরপরে এইটা, সবার শেষে আমরা এইটা অঙ্কন করব। এই দুইটা মিলে কিন্তু এটা যোগ হয়েছে, তাই এটা যোগের প্রতীক, দুইটা মিলে যোগ হয়েছে, এইটা আর এইটা, তাই এইটা যোগ এইটা, এটার অর্থ হচ্ছে এটা প্লাস এইটা, তারা আমরা লিখতে পারি A plus A not B, এটা লিখতে পারি কিন্তু। অর্থাৎ তো আমরা এখান থেকে এই লাইন, এই লাইন আর এই লাইন, এই তিনটা লাইন পেলাম। এবার এই তিনটা লাইনের মধ্যে প্রথম দুইটা লাইন যোগ হয়েছে, যোগ, এটা কিন্তু অরের গেট, মানে এটা যোগ হয়েছে, এটা আর এটা যোগ মানে কি, এইটা যোগ এটা, এ যোগ এটা, এই যে আমি লিখে দিলাম এটা যোগ এইটা। আচ্ছা, এখন লাস্টেরটা কি হয়েছে, আবার গুণ হয়েছে, কোনটা কোনটা গুণ হয়েছে, এইটা আর এইটা, অর্থাৎ এই দুইটা লাইন গুণ করে এটা আউটপুট বের হয়েছে। এখন এই লাইনটা হচ্ছে উপরেরটা আর এই লাইনটা হচ্ছে নিচেরটা, দুইটা মিলে কি হয়েছে, গুণ হয়েছে, গুণের লজিক গেট এটি অ্যান্ড, তার মানে কি এখন লিখবো এইটা ইন্টু এইটা, এই যে দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, অর্থাৎ এইটা ইন্টু ব্র্যাকেট দিয়ে রাখলাম এইটা, কারণ এই দুইটা লাইন গুণ হয়েছে। তো ফাইনালি এক্স এর আউটপুট হচ্ছে এইটা।
এখন এখান থেকে যদি আমরা সরলীকরণ করি তাহলে তার একটা মান বের করতে পারি। তো সরল করি, প্রথমে গুণ করব, তারপর সরল করা সহজ হবে। তো এখানে জায়গা নাই, আমি পরের পেজে যাই এটাকে গুণ করার জন্য। এই যে এখানে নিয়ে আসলাম ওইটা, প্রথমে এই রাশি দ্বারা এই রাশি গুণ করব, এ দিয়ে এই দুটো গুণ করে হবে A into A plus A B, এটা হবে A into A plus A B, আবার প্লাস এটা দ্বারা এটা গুণ করলে হবে A into A not B plus A B A not B into B, এই যে A into A not B plus A not B into B. ভালো করে লক্ষ্য করি কিভাবে গুণ করলাম। এটার সাথে এটা গুণ করলে এটা পেলাম, এটার সাথে এটা গুণ করে এটা পেলাম, এইটার সাথে এটা গুণ করে এটা পেয়েছি, এইটার সাথে লাস্টেরটা গুণ করে লাস্টে পেয়েছি। এখন এ নট আর এ গুণ করে জিরো হয়, তাহলে মাঝখানে এটার মান কিন্তু জিরো হবে, আর এখানে এ আর এ গুণ করে একটা এ হয়। তা আমরা লিখতে পারি এইভাবে, এটার মানে একটা এ যোগ এ বি যোগ এটার মান জিরো যোগ এখানে বি আর বি গুণ করে একটা বি হয়, তাহলে লিখতে পারি এ not be. আচ্ছা, এবার এখান থেকে আবার এ কমন নিতে পারি আমরা খুব সহজেই। তাহলে এ যদি কমন নিই তাহলে কি হবে, অথবা আমরা সব লিখে নিই, তার পরের লাইনে কমন নিব। এটা এখানে লিখলাম যোগ, এটা এখানে লিখলাম, মানে লিখে নিলাম, পরের লাইনে কমন নিই। এবার এই প্রথম অংশ থেকে এ যদি কমন নিই, এবার পরের লাইনে আমরা শূন্যটা বাদ দিয়ে একসাথে করি, A plus A B plus শূন্যর কোনো মূল্য নাই এটা। এবার আমরা এই অংশ থেকে এখানেও বি আছে এখানেও বি আছে, বি কমন নিতে পারি, এ রেখে দিলাম প্লাস, এখানে যদি বি কমন নিই তাহলে এ প্লাস এ not থাকে, এ প্লাস এ not থাকে। এখন এটার মান কিন্তু ওয়ান, এই যে এ প্লাস এ not সমান ওয়ান, তো এটার মান যদি ওয়ান হয় তাহলে এ প্লাস বি ইন্টু এটার মান ওয়ান। ভালো করে লক্ষ্য করি, এ প্লাস বি ইন্টু এটার মান যদি ওয়ান হয় তাহলে ওয়ান দিয়ে বি গুণ করলে বি হয়, তাহলে উত্তর হচ্ছে এ প্লাস বি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের দিন এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করবো পরের ক্লাসে। এই যে এইটা দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।